কেউ কি আছো? থাকলে লাইভে সাড়া দাও। তোমাদের জন্য চলে আসলাম লাইভে। তো যারা আছো সাড়া দাও, কি কি আসছো কমেন্ট করো। সবাই চলে আসো। তোমরা কি কেউ আসছো? থাকলে কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো যারা আছো। যারা আছো কমেন্ট করো প্লিজ। তো কেউ কি আছো কমেন্ট করো, যারা আছো সবাই কমেন্ট করো। আচ্ছা চলে এসেছে তন্নি। আচ্ছা তন্নি কেমন আছো জানাও। তন্নি কেমন আছো বলো। তন্নি আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো যারা আছে সবাই কমেন্ট করো প্লিজ, কে কে আছো কমেন্ট করো। আমি ভালো আছি। আচ্ছা ভালো থাকলে ভালো। রাতের খাওয়া রাতে খাওয়া দাওয়া হয়েছে নাকি তন্নি তোমার? আচ্ছা টপ জিরো দেখাইতেছে। তুমি কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার বাড়ির সবাই ভালো আছে তো তন্নি? হুম আচ্ছা রাতে খাওয়া দাওয়া করছো? আচ্ছা ঠিক আছে। হুম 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 তোমার ফেস লাইভ সেদিনটা দেখলাম, খুবই সুন্দর হয়েছে। তুমি লাল শাড়ি পরলে আরো ভালো লাগে। যাক তোমার ফেস লাইভ দেখলাম। হুম আচ্ছা ঠিক আছে। আচ্ছা আর কি আছে সবাই কমেন্ট করো। আচ্ছা ঠিক আছে, হাসতেছো কেন তুমি? হুম কি কেউ আছে থাকলে কমেন্ট করো। আচ্ছা ভালোবাসা দিতেছে তুমি। আচ্ছা যারা লাইভে দেখতেছো সবাই কমেন্ট করো। আচ্ছা আর কে আসছে কমেন্ট করো। উনিশ জন দেখাইতেছে এমনিতেই। ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, হাসি খুশি থাকা ভালো তুমি, বুঝছো? হম আর তুমি হাস তুমি হাসলে তোমার ভালোই লাগে। তোমার ভিডিওগুলো দেখি মাঝে মাঝে, ভিডিও অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাও তুমি। হুম হুম, তোমার শাড়ি পরা ভিডিওগুলো অনেক সুন্দর হয়। তুমি সামনে এগিয়ে যাও, পাশে আছি। আচ্ছা, কে আছো থাকলে কমেন্টে সাড়া দাও। যারা আছে লাইভে সবাই টপ থেকে নেমে কমেন্ট করো। সাতকে দেখাইতেছে টপে। তো হুম কে আসছো কমেন্ট করো। তুমি ভালোবাসা দিতেছে, তুমি তোমাকে অসংখ্য ধন্যবাদ। তিন নাম্বার লাইক ডান। আচ্ছা ঠিক আছে, কে আসছো কমেন্ট করো। নয় জন দেখাইতেছে। কেউ কে আছে? ও মাই গড। আচ্ছা, যারা আছো সবাই কমেন্ট করো। তুমি ভালোবাসা দিতেছে। তো তুমি তুমি এখন কি করতেছো? বাসায় বাসায় এখন কি করো তুমি? তুমি আচ্ছা, চারজনকে দেখাইতেছে। ঠিক আছে, সবাই কমেন্ট করো যারা আছে। তিন তিন নাম্বার লাইক, সবাই কমেন্ট করো কি কে আছো। তন্নি আছে, চারজনকে দেখাইতেছে টপে। তো সবাই টপ থেকে নেমে একটু কমেন্ট করো যারা টপে আছো। আজকে লাইভ আসলাম সন্ধ্যায়, কিন্তু কেউ নেই। তোমায় দেখি তাই নাকি? আমাকে দেখতেছো তো আমাকে দেখতে কিরকম বলো, দেখতে কিরকম বলো। সবাই। আচ্ছা, তুমি তোমাদের শরীয়তপুর, তোমাদের গ্রাম, তোমাদের তোমাদের বাসা তো শরীয়তপুর বলছিলে নাকি ফরিদপুর বলছিলে? যে তোমাদের গ্রামের নাম কি? তোমাদের গ্রামের নাম কি?
হুম, কেউ তো নাই দেখতেছি, সাতজন টপে দেখাইতেছে, তো সাতজনকে টপে দেখাইতেছে, সবাই কমেন্ট করো। ফরিদপুর, হ্যাঁ বুঝতে পারছি ফরিদপুর, সেটা তো জানি, কিন্তু গ্রামের নাম কি তোমাদের? তুমি তোমার সদরে, ঠিক আছে সদরে। ও, আমি ফরিদপুরের দিকে যাইনি, তবে শরীয়তপুর গেছিলাম। শরীয়তপুর আমার মামির বাড়ি, তো ওখানে যাই মাঝে মাঝে। ফরিদপুরের নাম শুনছি, ফরিদপুরের দিকে তো কাছাকাছি হবে, বেশি একটা দূরে না ফরিদপুর। আচ্ছা সবাই কমেন্ট করো যারা আছো। হুম, আচ্ছা আমার ভয়েসটা কি শোনা যাইতেছে কিনা একটু জানাবে তুমি। আমি কথা বলতেছি এটা কি শোনা যায় একটু বলবে। হুম, এগারো জনকে টপে দেখাইতেছে, সবাই কমেন্ট করো। হুম, ঠিক আছে।
বার্থডে।
তুমি তোমার তুমি তোমরা ভাই বোন তুমি কয়জন বলছিলা? তোমরা ভাই বোন তুমি কয়জন তুমি বলছিলা? চার নাম্বার লাইক ডান। তো সবাই লাইক দিতেছে কিন্তু কেউ কমেন্ট করতেছে না। তো কমেন্ট করো। দুইজন, তোমরা কি দুই বোন নাকি এক ভাই এক বোন? দুই বোন নাকি? কে আছো কমেন্ট করো। তুমি এত এত ভালোবাসা দিতেছে, তুমি অসংখ্য ধন্যবাদ। তুমি তুমি কিন্তু দেখতে অনেক সুন্দর, তুমি তো জানো তুমি দেখতে অনেক সুন্দর কিন্তু। হুম, টপে তিনজনকে দেখাইতেছে, আর কি কেউ আছো? সারা দাও।
ভাই আর বোন। ও আচ্ছা তাই, ভালো তো। বড় কে? তুমি বড় নাকি তোমার ভাই বড়? আচ্ছা টপ টপ জিরো, সবাই কমেন্ট করো একটু যারা আছে। কেউ কি আছো? থাকলে লাইভে সাড়া দাও। প্লিজ কমেন্ট করো যারা আছো, সবাই কমেন্ট করো। রাতে লাইভে আসলে কেউ আসতেই চায় না, মাঝে মাঝে লাইভে রাতের লাইভে আসি তাও কেউ আসেনি। ভাবলাম আজকে সবাইকে সারপ্রাইজ দেবো রাতের লাইভে এসে, এখন আমি সারপ্রাইজ হয়ে গেলাম। কেউ তো নাই লাইভে, শুধু তুমি আছো, কেউ কে দেখি না। তোমরা কেউ থাকলে কমেন্ট করো। আচ্ছা হুম, কেউ কেউ আছো কমেন্ট করো। আমি বড়। আচ্ছা তাই নাকি? তোমার বউ কই? লাইক দেন। তোমার বউ কই? আমার বউ থাকলে সমস্যা, বউ নেই, বউ নেই, সিঙ্গেল, বুঝছো? আমার কোনো বউ নেই, সিঙ্গেল। তুমি হাসো, হ্যাঁ হ্যাঁ হাসো হাসো, বেশি করে হাসো।
মেয়ে আছে নাই, মেয়ে আজ নাই, নেমে আসে নাই তো আজকে, নেমে আসে নাই। পিয়া সহ তুমি আমার লাইভে আসছো পিয়া, আমি খুশি হলাম যাক আসছো, ধন্যবাদ তোমাকে পিয়া। তো পিয়া, তো রাতের খাওয়া দাওয়া হয়েছে নাকি? হুম তাকাইতে পারতেছি না, কেউ কি আছে? থাকলে কমেন্ট করো। পিয়া চলে গেছো? পিয়া তুমি কি আছো নাকি চলে গেছো? তুমি আছে, তুমি ভালোবাসা দিতেছে, এত ভালোবাসা, এত ভালোবাসা কোথায় রাখবো? সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। হুম ভাবলাম আজকে দুপুরে লাইভে আসিনি, যেন সন্ধ্যা বা সাতটার দিকে লাইভে আসবো, এখন দেখি কেউ তো লাইভে নাই। তো সবাই একা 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 একা। হম তোমরা যারা আছো সবাই কমেন্ট করো একটু। তুমি তুমি কিছু বলো, কিছুই তো বলতেছো না, তুমি কিছু বলো। তুমি কি তুমি কি গেছি? তুমি তুমি কি ব্যস্ত? ওকে, যারা আছে সবাই কমেন্ট করো। হুম কমেন্ট কমেন্ট করো। চারজন যে দেখাইতেছে টপে, কি বলবো, কেন বলার কিছু নাই, বলো। আমাকে দেখতে যেরকম বলো, তোমাকে না বলতে বললাম আমি দেখতে যেরকম বলো, বলার অনেক কিছু আছে, তুমি বলার সুযোগ দিলে বলতাম। তুমি কি বল, কি মিউট খুলেন, আমার তো মিউট খোলাই, আমার ভয়েস কি শোনা যায় না? সঞ্জিদা, সঞ্জিদা আসছে। আচ্ছা সঞ্জিদা কেমন আছো? হ্যাঁ সঞ্জিদা কেমন আছো বলো? Top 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 one কেউ তো না। তেরা দিল হ্যায় মেরা দিল। আচ্ছা তুমি তোমার বয়স কত? তুমি তোমার বয়স কত? তুমি তোমার বয়স কত একটু বলবে? হ্যাঁ সঞ্জিদা বলো, তুমি কেমন আছো সঞ্জিদা? কিছু তো শুনি না, কি বলো? আমার এখানে তো ভয়েস ঠিক আছে। আমার কথা শোনা যায় না? আমি তো কথা বলতেছি, কথা শোনা যায় না? সবাই কমেন্ট করো যারা আছো। কথা কথা কোথায় রে ময়ূর, কথা কথা কোথায় রে ময়ূর, শরীর জেলা শহরে, শরীর জেলা শহরে। এই মন আমাদের রেখে দিয়ে যায় এই তো অমর হৃদয়ের কাছে প্রতিবারে বারে, হৃদয়ের হুম কমেন্ট করো যারা আসছো, কমেন্ট করো। আচ্ছা, সঞ্জিতা লেখছে কথা শোনা যায়, শুনি না কেন আপনি? কেন আমি তো কথা বলতেছি, ভয়েস শোনা যায় না?
হ্যাঁ খাবো।
আচ্ছা তুমি আমার ভয়েস কি শোনা যায় তো কমেন্ট করে জানাও তো। তন্নি নাই মনে হয়, চলে গেছে তন্নি। আমি কথা বলতেছি তো।
কষ্ট করে শুয়েছি। দেখো কাটারটা মনে হয় তোমার পেটে নিচে দাও কাটার তোমার
এখানে কাটার নাই।
আছে এদিকে।
আচ্ছা সবাই কমেন্ট করো যারা আছো। কেউ কি আছো কমেন্ট করো যারা আছো।
ভাই যদি কেমন মরতেছে আমি এটাই আনা আমি
কেমনে মারছে?
নানি তারপর পোলা মাইয়া লোক লাপের সব আছে আমার কই আছে।
সবাই কমেন্ট করো যারা আছো, কমেন্ট করো। আবার এমনি খাইতেছে,
এই যে দেখেন কেমনে খায় আপনার পোলা, এমনি খাওয়ার লেগা কয়দিন ওরে মারছি।
মস্ত কেন উঠবো? হুম কেউ কমেন্ট नहीं कर रहा है, ভাবতেছি বের হয়ে যাব কি না। কেউ एक पल में के जाए, क्यों हंसना तू मेरी सांसें लेके आएगा, आ जाना तो दूंगा इतना प्यार।
আচ্ছা, সবাই কমেন্ট করো যারা আছে। কেউ কি আসো থাকলে কমেন্ট করো। কে কে আসো? সঞ্জিদা আসো? সঞ্জিদা থাকলে কমেন্ট করো। সঞ্জিদা, তন্নি আসো? তন্নি নাকি চলে গেছো? তন্নি, তন্নি নাই, সঞ্জিদা নাই, টপ ওয়ান। আচ্ছা, তোমরা যারা আসছো সবাই কমেন্ট করো, কে আসো? কেউ কে আসো থাকলে কমেন্ট করো। এই মন প্রেমের খাতাতে লিখে দিয়ে যায়, এই প্রেম অমর হলে তাই লিখে দিয়ে যায়, জীবনের কাছে প্রতিবারে বারে, জীবনের কাছে প্রতিবারে বারে। তুমি দাও না ইশারা চোখে আমায়, আমি হয়েছি একা। এই মন প্রেমের খাতাতে লিখে দিয়ে যাই, এই প্রেম অমর হলে তাই লিখে দিয়ে যাই, জীবনের কাছে প্রতিবারে বারে। সবাই কমেন্ট করো যারা আসছো, কেউ থাকলে কমেন্ট করো। तेरे बिना हंसना तू अपनों का है ठिकाना, तेरे दिल में कर रही है यार बहुत मैं तेरा हुआ रे। আচ্ছা, কেউ তো নেই, আমি বের হয়ে যাই, কেউ তো নেই।